মানুষের একটা রুচি থাকা দরকার, মান ইজ্জত কিচ্ছু নাই, সব খুয়াইছে ও। স্বপন হন একটা মানুষ, হেই লগে ও করে প্রেম, গাঁজাখোর চোর শেষর, যেটা হারা দেশে হারা গ্রামীয় মানুষের লগে বাজাইয়ে বেড়ায়, কেউ আরে ভালো জানে না, হেইডের লগে ও করে প্রেম। ওর সব দুইটা আমার খুঁজছে উড়াই যেতে মনে চায়। পরে দেখলে আমার আয় বমি, ওরে দেখলে আমার স্বপনের কথা মনে পড়ে আর আমার ঘৃণা যাবে খালি। পাজি বেসর জানি কমে,
আমি না জানে না হলে হ্যাঁ নামে ফাও কথা কইবেন না। হে কি প্রথম এরম আনলেনি? কিরম ভালো মানুষ আনলে মানছে একটা আমের বুং চুং বুঝেছে, আমি এইবারে আমি খালি মন কেমন।
বেয়াদব জানি কমে, আমার সব সামনে দিয়ে সর। আবার লুসু লুসু কথা কয়, আবার ওর সাপোর্ট করে আমার আইয়া। আমার এ তোর আমার সিনিয়র লাগবে যে স্বপন কেডা। আরে দেখায় কেমন, আরে দেখায় বেজিন নিয়ান, সেই বেজিটের লাগে মানে করে প্রেম। ওর রুচি আছে কোনো, রুচিটা বাসাই আমার মনে চা গোঠা আসছে জোতা দিয়ে বাড়ি দি, আবার হেনি ওই আবার মরায় জান যে সর ঠ্যাং ভেঙে দে তার ফিরে। তোরে আইজ হইতে আমি মহিষের দড়ি দিয়ে বাইন্দে এবার ঘরে থুই দিমু। হেইবার দেখবো স্বপন কোন নাই, এবার ওরও আচ্ছা তার আমি বানাবো, আমার বাড়ির চারপাশে স্বপন দেখলে।
আনিস মিয়া, পোলাটা লই আসি মস্ত বড় একটা বিপদে। পোলাটা তেজ যদি হ্যাঁ ওদের তারি না, হ্যাঁ হলে হাতেও বলে আবার জাগা জমি লেখকে দেওয়া লাগে। তুমি একটা বুদ্ধি শুদ্ধি দিতে পারো?
তুমি বিয়ের আগে পাগলামি কম করছো? হ্যাঁ, এই বেরির বেড়া বাংশ, ওই বেরির বেড়া বাংশ, হ্যাঁ কি তোমার মনে নাই? তা তোমার পোলা কত দূরের ভালো হইতে রে? হ্যাঁ, এই আমার পোলা এরকম পাগলামি করছে বিয়ের আগে, ওইখানে বেড়া ভাঙে, ওইখানে দৌড় দেয়, ওইখানে মসরাই ওড়ে। আমি মানুষের মুখ দেখাইতেরই নেই। আমি যেই পোলা বিয়ে করাই দিছি পাগলামি বন্ধ। এখন একালে খাড়তে খাড়তে পুঁতে একাল লাড়ি নামছে এখন হইয়ে গেছে, একাল ডাইরেক্ট সোজা, মোর আর অনেক হাত দেওয়া লাগে নেই। তুমিও কান্দে জল দিয়ে দাও, ওই পোলা ভালো হয়ে যাইবে।
কান্দে জোয়াল মানে?
জল মানে বিয়ে করাই দাও। আরে বেটা বিয়ে করাই দাও, বিয়ে করাই দিলে ও আর পাগলামি করবে না, অস্তে ওই সংসারই করবে, খাড়তে খাড়তে অস্তে মালই মালই হয়ে যাইবে, আর পোলায় কোনো দৌড়দৌড়ি করবে না, দৌড়দৌড়ি অফ।
বিয়ে হরামু কচুর মধ্যে ও মাল্লোটার কেউ মাইয়ে দিতে চায়, যেখানে বিয়ের লোককে যাই হেইয়ানি আর একদিকে দৌড় দেয়। আমি যদি কই বলে আমি বিয়ে হরমু, হ্যাঁ রাজি হয়ে যায়, তো আমার ওই পোলার কথা রাজি হয় না। মাইনুদ্দিন, তুমি একটা ব্যবস্থা করতে পারো বাবা?
ওই আর কি আর আপনি যখন কইছেন তারপর চেষ্টা করে দেখমু আরে মানুষ করতে পারি কিনা।
প্রত্যেক ডেলি আমার দ্বারে নালিশ হয়, এই বেরির কই তোর, এই বেরির আবি যাবি, কি কর্ম কও আমি?
আচ্ছা দুদু, আর একটা খবর এটা জানেন, নাসিরের বোন লাইলির লগে যে ওর সম্পর্ক, হে বিষয়ে কি আপনি কোনো অবগত আছেন?
অবগত থাকি ওর মুখি।
ও মাল্লু হালার পালার কি হেযোগ্যতা আছে? হেলে এতদিন লাইলি মোর ঘরে তাই না।
এককালে পোলাটা তোমার নান হইছে।
এই আনিসে একটা মহি মারমু। এই মাইনুদ্দিন তুই আমার লাগে লদি।
উচিত কথা কইছি না, স্যাঁত করবি বুঝে আগুন লাগবে এইগুলো।
আছেন ভালো না ভাই? চা কি হয়েছে?
কিরে জসিম, আইসো কবে? শুনলাম যে গান বাজনা করতে বলে দেশ বিদেশে সফর করতে আসে। আগের চাইতে একটু হুকাইছো। চা আছে না? চা দেন, চা খাইছো?
রাখ তোর চা। তুই আমার সাথে তুই তুই করে শুরু করলি কে? এই স্যার, এই তুই আমার কত জুনিয়র হবি তুই জানিস? এই তোর ম্যাট্রিক কত সালে? এই স্যার,
এরা এলাকার যারা গরজামাই থায় ও বয়সে যত বড় হোক আর ছোট হোক, আর তুই তুই বলাই, তুই নিচে যদি কিছু থাকতে হ্যাঁ মই বলাইতাম।
এই স্বপন, এই তোর এলাকার জামাই হয়েছি বলি কি আমার চুল ছিঁড়া গেছে নাকি?
তোর চুল আছে, তোর মাথাটা সিনে একটা জঙ্গলের নাম, দাড়ি ঠিকই আছে, তুই যে মোষ রাখছিস যে সোস, আর যদি মই রাখতাম তাই বাই আডুর নিচে পড়তে। তোমার সিনিয়র দাবি করো বেড়া, চা দিয়েন না।
কি রে স্বপন, তুই তো চরম বেয়াদব হয়ে গেছিস।
কার লগে কি কয় বেড়া, তুই আমার কি বড় হবি বয়সে? তুই তো আমার সর্বোচ্চ 6-7 দিন কি 15 দিনের বড়, তাও মনে কর সন্দেহ আছে। মেজাজই খারাপ করিয়ে দিছ।
ফাজিল চ্যাংড়া কোনাকার। আরে এলাকার জামাই হয়েছি বলি ঘর জামাই কি জামাই মনে হয় না? এই ভাই চা দেন।